আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আমরা আজকে যাব আমাদের বাগানে। সেখানে আমাদের মাছের আটল পাতা আছে। আমরা দেখব আমাদের আটলে কোনো মাছ ধরা পড়ছে কিনা। আটলটি পাতা আমাদের বৃষ্টির পানির স্রোতে, সেখান থেকে অনেক ছোট ছোট মাছ ধরা পড়ে, যেমন পুঁটি মাছ, তেলাপিয়া মাছ, কই মাছ এবং অন্যান্য ছোট মাছ ধরা পড়ে। এই আটলটি গতকালকে সন্ধ্যায় পাতা ছিল। তো আমরা এখন যাচ্ছি সেই আটলের কাছে, দেখি কোনো মাছ ধরা পড়ছে কিনা। তো বন্ধুরা, এটা আমাদের বাসা থেকে অনেক দূরে এবং পানির ভিতর দিয়ে, ডাঙার উপর দিয়ে, এই দেখেন গহীন বনের ভিতর দিয়ে আমরা যাচ্ছি আমাদের গন্তব্যে। তো দেখি কোনো মাছ পড়ছে কিনা, আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আটলের তলা দেখতেছি ফাঁকা আছে, পানির স্রোতে ফাঁকা হয়ে গেছে। তারপরে বন্ধুরা মাছ পড়ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।